গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গীদল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি, মানে না যুকতি, কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথা আর? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে একধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা বরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবি তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে, সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসির বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্বর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখীদল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে, সেটা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে, উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন ওরে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দীর্ঘ চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহুদড়ি টানাটানি করে রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়া আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে বিদিয়া কাঁদিয়া ওঠে, মুদিয়া নয়ন, নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব মাসি।
পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামলাবে জন্ম হতে তার। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই, যাতায়াত মাস দুই কাল, তোমার ফিরাইয়ে দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাসরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যত কুল নারী। অশ্রু জলে হেমন্তের প্রভাত শিশিরে, ছল ছল করে গ্রাম চূর্ণি নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হল মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লোলুপ লেলিহজ্জিত সর্প সমকৌর খল জল ছল ভরা, তুলি লক্ষ ফনা খসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা, মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্ব উপদ্রব আনন্দ ভবন। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধিক উৎসাহে কণ্ঠে শুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা সীমিত জলে আবেগ সঞ্চার, দুই কূল চেতাইল আসার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল শব্দ বিতে। সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগে কমে উঠে বেগ। তরণী ভিড়াও তরণী ভিড়াও তীরে, বারংবার কহে যাত্রী দল, কোথা তীর? চারিদিকে ক্ষিপ্তোন্মত জল আপনার রুদ্র নেত্রে দেয় করতালি। লক্ষ লক্ষ হাতে নাহি মানে হাল, ঘুরে টলমল তরী অশান্ত মাতাল। কেউ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। জননী বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে। বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ। শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা। ক্ষুব্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কয়ে পুনর্বার, দেবতার ধনকে যায় ফিরায় লয়ে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই, মোক্ষদ্বারে লক্ষ্য করি এই সেই রমণী দেবতার সঁপে দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে। এই বাক্যে গর্জে উঠি তরসে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দৃঢ় দুই করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে ভর্ৎসিয়া গর্জিয়া উঠি ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বশে ওগো অন্তর্যামী, সেই সত্য হল, সে যে মিথ্যা কতদূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনন কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালে রে নীল ছিরি কাড়ি মার বক্ষ হতে। মৈত্র দুই আঁখি মুদি ফিরায় রহিল মুখ কানে হাত ডাকি, দন্তে দন্তে চাপি বলে, কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল। মাসি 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 বিন্দিল বহ্নির শালা রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিম ডাক। রক্ষো রাখো রাখো চকিতে হেরিল চাহি, মূর্ছি আছে পরে মোক্ষদা চরণে। মুহূর্তে তারে ফিরায়ে আনিব তোরে, কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।